আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা জানতে চাচ্ছেন আমি প্রতিদিন যে ভিডিও আপলোড করি আমি কোন ভিডিওতে কত টাকা ইনকাম করতেছি বা ভিডিও আপলোড করার পর কোন ভিডিওতে কত টাকা ইনকাম করতেছি, তো আমি আপনাদেরকে ডেট ওয়াইজ অনুযায়ী আমার প্রত্যেকটা ভিডিওর ইনকামটা আপনাদেরকে দেখাচ্ছি। খেয়াল রাখতে হবে আমার ভিডিও ভিউজের উপর আমার ইনকামটা শুরু করে। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন আমার প্রত্যেকটা ভিডিওর ইনকাম, কোন ডেটে আমি কতটুকু কত টাকা ইনকাম করি। আপনারা সরাসরি আজকে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখেন, আমার সাইড স্ক্রিনে আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখেন, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, একটু নিচে যেতে হবে আপনাকে। নিচে আসার পর আপনি দেখবেন টুলস, টুলসের লেখা আসবে মনিটাইজেশন। হ্যাঁ, এই টুলসে মনিটাইজেশন আসার পর আপনাকে মনিটাইজেশনে ক্লিক করতে হবে। ওকে, মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে আর্নিং দেখাবে। হ্যাঁ, যেহেতু আমার গত মাসে আর্নিংটা অলরেডি অ্যাকাউন্টে চলে গেছে, সেজন্য আমার আর্নিং এখন 0.1। ওকে, আর্নিংয়ের নিচে আপনার দেখাবে you tools. আপনি ইউ টুলসে আসে আপনাকে আপনার কটা টুলস বা you tools মানে হচ্ছে আপনি কোনটার উপর মনিটাইজেশন পাচ্ছেন। যেমন আমি দুটোর উপর মনিটাইজেশন পাচ্ছি, একটা হচ্ছে স্টার এবং ইনস্ট্রিম অ্যাড। ওকে, সেক্ষেত্রে আপনাকে আপনার ইনকাম দেখার জন্য আপনাকে ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করতে হবে। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর এখানে ইনসাইটস, আমরা চলে আসলাম আর্নিং। হ্যাঁ, এখানে আমরা দেখব রিসেন্ট ভিডিও প্রত্যেককে ডেট ওয়াইজ। আপনারা দেখেন, যেটা জানতে চাচ্ছেন প্রত্যেক মাসে আমরা কত ডলার করে বা কোন ভিডিওতে কত। দেখেন আমি 13 তারিখে একটা ভিডিও ছাড়লাম, সেখানে আমি 1 সেন্ট পেয়েছি। তারপর 12 তারিখের ভিডিওতে আমি 5 সেন্ট পেয়েছি। হ্যাঁ, অর্থাৎ তারপর 11 তারিখে একটা ভিডিও ছাড়লাম, সেটাও 11 এপ্রিলে 1 সেন্ট পেয়েছি, 10 এপ্রিলে 1 সেন্ট এবং 9 এপ্রিলে 1 সেন্ট আমি পেয়েছি। তারপর দেখেন এখানে 6 এপ্রিল আমি একটা ভিডিও ছাড়ছি, এখানে 2 সেন্ট। তারপর 5 এপ্রিল 1 সেন্ট, 3 এপ্রিল আমি 4 তারিখে কোনো ভিডিও আপলোড করি নাই। 4 তারিখে 3 এপ্রিল মানে 3 এপ্রিলে আমি একটা ভিডিও ছাড়ছি, এখানে আমার 3 সেন্ট দিছি। হ্যাঁ, তারপরে দেখেন মার্চের 28 তারিখে আমি একটা ভিডিও ছাড়ছি, সেটা 2 সেন্ট, এবং একটা ভিডিওতে আমি একে তারিখে ছাড়ছি একটা। এই মোটামুটি হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওর ইনকাম। হ্যাঁ, এটা হচ্ছে আমার পার ডে ভিডিওর ইনকাম। তো এই হচ্ছে আপনারা দেখছেন আমার প্রত্যেকটা ভিডিওর ইনকাম। হ্যাঁ, তো যারা যারা জানতে চেয়েছেন আশা করি সবাই বুঝতে পারছেন। আসলে হচ্ছে এছাড়াও এই আইডির উপরে আরও ইনকাম হবে, যদি যত বেশি ভিডিও ফলোয়ারগুলো, যত বেশি ভিডিও ভিউজ হবে আমার এই ভিডিওগুলো, তত বেশি ইনকাম আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন।